হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এ কিন্তু চুরি করছে হচ্ছে গাছে, কুল গাছে, দেখতে পাচ্ছেন চুরি করতে উঠছে। গাছে তো পড়ে গেলে হাত পা মুখে ওর কোনো চিন্তা ভাবনা নেই। দেখতে পাচ্ছেন কুল গাছে উঠছে, কুল চুরি করতে উঠছে লোকের গাছে, তো আবার মার খাবে কি না খাবে ওসব চিন্তা ভাবনা করলো না। ঠিক আছে, টোটালি আমি এন্দা চলে এলাম কুল গাছে ওর সাথে চুরি করতে। কুলগুলো নামাবো, এবার কুল নিচ্ছি একটা দুটো করে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন কিরম ভাই ঝাঁকাটা করবো, সবাই মিলে দেখুন কুলটা। কুলের সাইজগুলো ঠিক আছে, কুলটা নেবো, ঝাঁকবো, আরও কটা নামিয়ে নেই, চার পাঁচটা দশটা মিলে ঠিক আছে হবে। ঠিক আছে, নেক্সট ভিডিও চলে এলাম কলা গাছ। এই কলা পাতা দিয়ে করছি, কলা গাছেও কলা পাতা চুরি করছে হলো কিন্তু, ঠিক আছে, ওই দেখুন কলা গাছেও কেটে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কুল কাটতে বসে গেল, কুল ঝামাকা হবে, দেখতে পাচ্ছেন কুলগুলো ভালোই চাই, বেশি না, অল্প স্বল্প কুল আছে।
আমি
কুল ঝাঁকাটা ভালো হবে কিন্তু বল দিলাম, কিন্তু আপনারা করে দেখবেন একবার, ভালো হবে কি খারাপ হবে। কিন্তু কাটাটার সাইজটা ভালোই হচ্ছে। কুল কাটা দেখতে পাচ্ছেন আপনারা, কমপ্লিট হয়ে গেছে কুল কাটা। এবার ঝাল নুন সব দেবো তেল। দেখতে পাচ্ছেন কুলগুলো বাড়ি নিয়ে ঝালের গুঁড়ো, ঝালের গুঁড়ো, ঝাল লঙ্কা সব আছে।
একটা জিনিস আমি ভুলে গেছি, বেলের পাতা, ঠিক আছে?
মেখে নিতে কলা পাতা ঢেকে দিয়ে ঝাল নাড়ানো হবে, ঠিক আছে।
সেই গাছ থেকে চলে এলাম, মেখে নেওয়া হচ্ছে। নেবো।
দুটো তিনটে পাতা, বেল পাতা খুব টেস্ট লাগে বেলের পাতা, তো আপনারাও দেখবেন খেয়ে, ঠিক আছে। এবার বেলের পাতা দিয়ে দিলাম, খুব টেস্ট লাগবে কিন্তু বেলের পাতা দিয়ে, ঠিক আছে। এবার দেখুন কত সুন্দর হয়ে গেছে মাখানো টাখানো সব কমপ্লিট। এবার খেয়ে চেক করা হবে, ঠিক আছে। কাটা সব কমপ্লিট, কিন্তু আমি লোভ সামলাতে পারলাম না, খেয়ে টেস্ট করে দেখলাম খুব দারুণ হয়েছে। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন লাগতে পারে। খুব দারুণ হয়েছে, লোভ আর সামলানো।